অনেকের কাছে এই শীতকালটা অনেক ফেভারিট সিজন হলেও আমি একমাত্র তানিয়া যার নাকি শীতকাল একটু পছন্দ না। তবে কিছু ফ্রেশনেস
সবজির জন্যই শীতকালটা ভালো লাগে।
যেমন পাতাকপি, ফুলকপি, তারপর গাজর, টমেটো, শসা মানে ইটিসি, এই সমস্ত সবজি দেখলে না মানে কাঁচাই চিবিয়ে খেতে ইচ্ছে করে আমার।
যাই হোক,
তোমাকে আজকে দেখামু আমাগো মানিকগঞ্জের মানুষ এই পাতাকপি দিয়ে কী কী রান্না করে খায়। প্রথমে একটু ঢং ঢং করে নিলাম, তারপর পাতাকপিটার পাতাইলা করে ধইরে কুচি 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 করে কাইটা করে ফেললাম, মানে কাটাকাটিটা আর কি সমাপ্ত করলাম।
শেষ
যদিও বা এখনও সমাপ্ত হয় নাই। আর একটা কথা, যেহেতু আমি মানে টোটালি গ্রামের মেয়ে, যতই শুদ্ধ ভাষায় কথা বলি না কেন আমার আঞ্চলিক ভাষায় কিন্তু একটা টান টুন আসেই। আর আমি সবসময় আঞ্চলিক ভাষায় কথা বলতে প্রাউড ফিল করি। আজকে আমি রান্না করুম পাতাকপির পিঠালি, সাথে নিয়ে নিলাম এক মুঠ পোলার চাল। আপনারা চাইলে এখানে আতপ চালটাও ব্যবহার করতে পারেন।
এক
এখন অনেকের আবার প্রশ্ন জাগতে পারে, পিঠালি এটা আবার কেমন খাবার?
আসলে
কিছু খাবারের নাম মানে আঞ্চলিক ভেদ একটু ভিন্ন রকমের হয়, কিন্তু খাবারটা কিন্তু সেই একই হয়। আর আমার টোটালি রান্নাবান্নাটা দেখলে তোমরা বুঝতে পারবা আমরা কোন খাবারটাকে পিঠালি বলি।
আর আর
এখানে মরিচের গুঁড়া বাদ দিয়ে সব ধরনের গুঁড়া মশলাই কিন্তু এখানে ব্যবহার করছি।
আর এক
এখন দিয়ে দিলাম সামুদ্রিক মাছ, আর এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলি এলং মাছ। আর এই মাছটার ফ্লেভার জাস্ট অসাম, আমার খুব ভালো লাগে ফ্লেভারটা এই মাছের।
তার
তারপর এই মাছগুলাকে খুন্তি দিয়ে ঘুটুমুটু করে নিতে হবে, I mean ভেঙে চুরে নিতে হবে।
এই
তো মাছটা কিন্তু ভাঙা টাঙা শেষ, সেই সাথে মাছটা কষানো কিন্তু শেষ। এখন দিয়ে দিলাম সেই পাতাকপি ঝুড়িগুলা, আর এখন পাতাকপিগুলো ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
পাতা
আর এই পিঠালিতে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করছি না, কারণ একটু পরে পানি উঠে আসবে, অলরেডি কিন্তু উঠেও গেছে।
আর এক
এখন পোলার চালটা বেটে রাখছিলাম সেটা দিয়ে দিলাম।
এক
এখন আর একটু জাল করে নিতে হবে। জাল দিতে দিতে যখন দেখবেন যে এটা ঘন হয়ে আসছে তখন দিতে হবে ধনিয়া পাতা।
ঘন।
ভাইরে ভাই, এই খাবারটা এত পরিমাণে মজা হয়েছিল, তোমরাও একটাবার বাড়িতে ট্রাই করতে পারো। আমি জানি সবাই রান্নাটা পারো, তারপরে আরেকবার রান্না করে দেখো। আর আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আজকে এই পর্যন্তই।